আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
রাখি তোমারে দিশার আলো তুমি আমার, হৃদয় কাননে বুঝি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
গোপাল জিও কি, গোপাল জিও কি, গোপাল জিও কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর, বছর বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার।
কীর্তন, রাধে রাধে, কি বলবে?
রাধে রাধে। আমাদের পেয়ারা বাগান জগন্নাথ বাড়ির পক্ষ থেকে এই প্রথম আমরা এই গোপালজির বনভোজন উৎসবের আয়োজন করেছি এবং আমরা খুব সুন্দর রেসপন্সও পেয়েছি সকল ভক্তবৃন্দদের কাছ থেকে। এবং আগামী বছর সারাদিনব্যাপী যে আমাদের এই বনভোজন উৎসব চলছে, দুপুরবেলা মধ্যাহ্ন ভোগের মাধ্যমে এবং তারপরে বৈকালী কিছু ফল মিষ্টি গোপালের হাতে দিয়ে কিছু বাচ্চাদেরকে ভোগ প্রসাদ বিতরণ করে কিছু ভক্তবৃন্দদের ভোগ প্রসাদ বিতরণ করতে পেরেছি এবং এখনও ভোগ প্রসাদ বিতরণ চলছে এবং হরিনাম সংকীর্তন হচ্ছে, এবার সন্ধ্যা আরতি হবে। আর আগামী বছর এর থেকেও আরও বড় করে এই বনভোজন উৎসবটি আমরা মানে করতে চাইছি। তা সকল ভক্তবৃন্দ আমাদের সাথে একই মত যে এই গোপালজিদের নিয়ে যে এই বনভোজন যে অনুষ্ঠানটি, এটি যাতে সামনের বছর আরও বড় হয়, সেটাই সব ভক্তবৃন্দরাই বলছেন। তাই আমাদেরও পেয়ারা বাগান জগন্নাথ বাড়িরও একটাই চেষ্টা যে আমরা এই গোপালজিদের নিয়ে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই একটা দিন আমরা এই বনভোজন উৎসবটি পালন করব।
এটাই।
আগামী দিনে, আগামী বছর আরেকটু বড় করে চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আগামী বছর আরও বড় করে চিন্তাভাবনা আছে, ভালোই বড় করে। মানে এবছর একটুখানি হয়েছে, এটা হচ্ছে একটুখানি প্রচেষ্টা।
হুম।
সামনের বছর ইচ্ছা আছে যদি ভক্তবৃন্দের সহযোগিতা পাই বা প্রভু যদি, অবশ্যই প্রভু যদি দেখেন, তাহলে সামনের বছর আরও বড় হবে।
হ্যাঁ, প্রথম বছর 50 পেরোলো, সামনের বছর কি 108 হবে?
হ্যাঁ, প্রথম বছর 50 পেরিয়েছে কি না আমি নিজেও জানি না, ঠিক আছে।
হ্যাঁ,
সামনের বছর 100 বলতে পারবো না, তবে আশা করছি বেশি হবে, ঠিক আছে।
বেশ।
মানে বড় মাঠ লাগবে, এটা বলতে পারি।
তোমার নাম?
আমার নাম সন্দীপ চক্রবর্তী।
গোপালের বনভোজন, এত সুন্দর চিন্তাভাবনা হুগলি জেলায় হয়নি, কেমন লাগছে, কি বলবেন?
সত্যি আপ্লুত এবং এটাও মানে আশা করা যায়নি যে মানুষের সহযোগিতা ঠিক এইভাবে আমরা পাবো। তবে এটা বোধহয় আশা করতে পারি যে একটু একটু করে আমাদের এই সহযোগিতার জায়গাটা আরও এগিয়ে চলবে। আর ভবিষ্যতে ঠিক কোন জায়গায় যাব সেই নিয়ে এক্ষুনি কিছু চিন্তাভাবনা করিনি, তবে দেখা যাক, হয়তো এর থেকে আরও অনেক বড় জায়গায় যেতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, মহাপ্রভুর চরণে অসীম বিশ্বাস রেখে আমরা সকলে এগিয়ে চলেছি। আমাদের এই প্রয়াস, এই চেতনা নিয়ে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি।
যেন সেরকম কি সাফল্য আশা করা যাচ্ছে আগামী বছর, কি বলবে?
অবশ্যই আশা করছি এবং আরও ভালো হবে এটাই আমরা আশা করছি। এবং আমি অনুরোধ করব সমস্ত ভক্তবৃন্দ সাহেবকে সহযোগিতা করবেন, যাতে ও আরও নতুন উদ্যোগ নিয়ে, আরও নতুন কিছু ভাবনা নিয়ে, আরও নতুন নতুন আনন্দ আমাদের দিতে পারে। যেমন এবছরে গোপালের বনভোজন উপলক্ষে আমরা একটা নতুন আনন্দ পেলাম, এমনিভাবে আরও নতুন নতুন আনন্দ দিক আমাদের, এই আশায় আমরা প্রতীক্ষায় বসে আছি।
ধন্যবাদ।